আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আপনারা জানেন মাসের শেষের দিকে কিন্তু টাকা রেট অনেকটা বাড়তি থাকে। দর্শক, প্রতিনিয়ত টাকা রেটের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা আটষট্টি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা একষট্টি পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজির রেট আগের মতোই রয়েছে। তাওহিল আলরাজি থেকে নামের উপর একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা বাউন্ন পয়সা নামের উপর, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা আটষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক এবং ইউআরপে থেকে বিকাশে একত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন ট্রান্সফাস্টের মাধ্যমে। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা বাষট্টি পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনসত্তর পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা এবং বিকাশ একত্রিশ টাকা চুরাশি পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট পাবেন এবং টেলিমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে রেট দিচ্ছে। লোকাল বিকাশ থেকে আমার এখান থেকে একত্রিশ টাকা ষাট পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।